আমার ছোটোবেলাটা একদমই গ্রামে কেটেছে। ইন্টারমিডিয়েট পর্যন্ত আমি আসলে গ্রামেই লেখাপড়া করেছি। আর গ্রামের জীবনযাপন যে কতটা সুন্দর, কতটা মানে ভালো আসলে বলে বোঝানো যাবে না। আমার মার মানে মাচায় এই সবজিগুলো হতো, আর এই সবজিগুলো দিয়ে আমার মা যে কি সুন্দর করে মজাদার রেসিপি বানাতো, তো সেই রেসিপিটি আজকে শেয়ার করতে যাচ্ছি। চলেন, এই দুটা উশি নিয়ে নিয়েছি, উশি বা রেখা যেটাই বলেন, অনেকে আছে এটা চিনে না, তাই দেখাই দিলাম। এইভাবে করে আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, ভিতরে বিচিগুলো ফেলে দিয়ে। এরপর যে হালকা একটু লবণ নিয়ে এভাবে করে সুন্দর করে একটু মেখে নিতে হবে, কারণ এই উশি বা রেখার আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। এভাবে করে লবণ দিয়ে মেখে নিয়ে আবারও ধুয়ে নিতে হবে। তো আমি একইভাবে এভাবে করে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, একদম নরম নরম হয়ে যাবে সেভাবে মেখে নিতে হবে। এই তো দেখে বুঝতেই পারছেন একদমই নরম হয়ে গিয়েছে। এখন আমি আবারও সুন্দর করে ধুয়ে পাশে রেখে দিব। আর দেখেন এটা থেকে পানি বের হয়ে এসেছে। এই পানিটা ফেলে আমি ভালো করে ধুয়ে পাশে রেখে দিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিব পর্যাপ্ত তেল। তেল একটু বেশি দিতে হয় এই ভাজিটায় বা এই রান্নাটায়। তো এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। এ পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, ফালি করে রেখেছিলাম কাঁচামরিচটা। কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি কারণ আমরা সবসময়ের জন্য একটু মরিচটা বেশি খাই, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এভাবে করে একটু সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু নরম নরম না হয় ততক্ষণ পর্যন্ত, বেশি একদম পুড়িয়ে ফেলা যাবে না, কারণ পরে আবারও সবজির সঙ্গে রান্না করা হবে, সেক্ষেত্রে খেতে ভালো হবে না। তো অনেকেই আছে যে শহরে জীবনযাপন করেছেন, আমি তো গ্রামেই কাটিয়েছি জীবনের অর্ধেকটা। এ পর্যায়ে সবজিটা দিয়ে দিলাম। আর আমার মা নিজেদের বাসায় অনেক সবজি গাছ লাগাতো, সেই সব সবজি দিয়েই অনেক সময় অনেক মজাদার রেসিপি রান্না করতো। আর সেসব রেসিপি খেয়ে যে কি মজা লাগতো আসলে বলে বোঝানো যাবে না। এখন মা অনেক অসুস্থ, সেরকম করে সময় নিয়ে রান্না করতে পারে না, আগের মতো রান্নাগুলো হয় না। তো আগের সময়গুলো অনেক মিস করি। তো এই পর্যায়ে এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে উল্টে পাল্টে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব এভাবে করে। এখন আমি কিছুটা নারকেল দিয়ে দেবো। নারকেলটা আগেই কুড়িয়ে রেখেছিলাম ফ্রিজে, সেই নারকেলটা দিয়ে দেবো। এই নারকেলটা আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কারণ আমি বেশি দিয়ে রান্না করি, কিন্তু আমার মেয়ের বাবা বেশি নারকেল হলে পছন্দ করে না, তাই একটু কম দিয়েছি নারকেল। তো আমার মনে হয় এই রেসিপিটি করার সময় নারকেল একটু বেশি দিলে বেশি টেস্ট হয়। তো আবারও একটু সুন্দর করে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে এই রান্নাটা করতে হবে। এ পর্যায়ে একটা বাটিতে একটা ডিম ভেঙে সুন্দর করে ফেটে নিব। এভাবে করে এই ডিমটা ফেটে নিয়ে আমি সবজিটার ভিতরে দিয়ে দেব। এই ডিমটা দেওয়ার কারণে এই রান্নাটা আরও বেশি সুন্দর হয়, খেতেও খুবই অসাধারণ হয়। এভাবে করে দিয়ে ডিমটা সহ সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বোঝা যায় না ডিম না নারকেল, মানে দুটা একই রকম দেখা যায়, একটু হলুদ হলুদ মতো, তো দেখে বুঝতেই পারছেন। মিডিয়াম আছে, আস্তে আস্তে করে এভাবে করে রান্না করতে হবে। আর রান্নাগুলো আমার মা বরাবর চুলায় করতো, গ্রামে বাড়িতে অনেক লাকড়ি মাকড়ি থাকে, তো চুলায় রান্নাটা বেশি করতো। আর চুলার রান্না তো বরাবর খেতে খুবই অসাধারণ হয়। তো সব সময়ের জন্য আসলে গ্রামে মানে এই কথাগুলো মনে পড়লে মনে হয় যে সেই ছোটোবেলায় ফিরে যাই, গ্রামে ফিরে যাই, মানে এরকম কার কার মনে হয় জানি না। খুবই খারাপ লাগে ছোটোবেলাগুলো যে এত সুন্দর হয় আসলে বলে বোঝানো যাবে না। তো আমাদের বাচ্চাদের আবার সেরকম না, কারণ শহরে ইটকাটের এই মানে বন্দি জীবনে তাদের জীবনটা আসলে আমাদের মতো এত ফিল করতে পারে না, তো তাদের এক প্রকার কষ্টই। কিন্তু তারা তো বুঝতেছে না যে আমরা কীভাবে জীবনযাপন করেছি আর তারাও কীভাবে জীবনযাপন করছে।
কী আর করা, সব কিছুই মেনে নিতে হবে, এটাই স্বাভাবিক। তো আমার ছোটোবেলায় আমার একটা বান্ধবী ছিল, বান্ধবী বলতে পারেন, চাচাতো বোনও বলতে পারেন, মানে 24 ঘন্টায় আমরা একসঙ্গে থাকতাম। খাওয়া, ঘুম আর পড়াশোনা বাদে সব সময় আমরা একসঙ্গে থাকতাম। বিকালবেলা হলেই আমাদের বাসার পাশেই ছিল মাঠ, মাঠে দিকে আমরা মানে গরমের দিনে বসে থাকতাম। আসলে অন্যরকম একটা ফিল ছিল, আসলে বলে বোঝানো যাবে না। তো কথা বলতে বলতে রান্নাটা একদমই শেষের দিকে, দেখতে মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে, খেতেও খুবই অসাধারণ ছিল। আসলে ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম রান্নাটা খেতে খেতে। তো আপনাদের ভালো লাগলে আপনারা এভাবে করে একটু ট্রাই করতে পারেন, আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।